স্পষ্টই নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে কিন্তু তারপরেও আমরা দেখলাম যে তার প্রার্থীতা বৈধ ঘোষণা করা হয়েছে এবং সিলেটে আমরা দেখেছি যে সিলেট এক আসনে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রার্থী হিসেবে আছেন এতেশাম হক তার যেই দ্বৈত নাগরিকত্ব বিষয়ে যেই তথ্য তিনি অনুরোধ করেছিলেন যে তিনি সেটা পরবর্তীতে দাখিল করবেন তারপরেও তার যেই মনোনয়নপত্র সেটা বাতিল বলে ঘোষণা করা হয়েছে কিন্তু একই জেলায় আমরা দেখলাম সিলেট তিন আসনে বিএনপির প্রার্থীর ক্ষেত্রে একই ধরনের ব্যবস্থায় একই ধরনের পরিস্থিতি থাকা সত্ত্বেও তার যেই কাগজপত্র সেটা পরবর্তীতে দাখিলের শর্তে কিন্তু তাকে মনোনয়নপত্র বৈধ বলে বলে বিবেচিত হয়েছে তো এবং সিলেট জেলার যেই ডিসি ছিলেন তিনি পুরোটা বিষয় দেখেছেন এবং তিনি একজনের ক্ষেত্রে একই ধরনের পরিস্থিতিতে দুইজনকে দুই ধরনের রায় দিলেন একজন একটা বাতিল করলেন আর একজন একটা বৈধ করলেন এটা আমরা মনে করি যে স্পষ্টভাবেই একটি নির্দিষ্ট দলের প্রতি একটি নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি প্রশাসনের এক ধরনের একতরফা এবং পক্ষপাতিত্বের পরিচয় আমরা দেখেছি এই দুটি আসল স্পেসিফিকলি আমাদের এবং এর বাইরেও আমরা অন্তত আরও একশোটি উদাহরণ আছে আপনারাই কভার করেছেন মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি এবং খুব ন্যাককারজনকভাবে আমরা দেখেছি এক জায়গায় একজন স্বতন্ত্র প্রার্থীকে ইভেন সরকারি অফিসেই ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতো ঘটনা মানিকগঞ্জে আমরা দেখেছি এটা যেই প্রার্থীরা নির্বাচন করছেন এবং বাংলাদেশের জনগণ যারা তাদের রায় প্রকাশ করবেন আগামী বারোই ফেব্রুয়ারি তাদের জন্য একটা আশঙ্কার বিষয় শঙ্কার বিষয় যে এই নির্বাচনটা কি সুষ্ঠু নিরপেক্ষ এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সম্পন্ন হবে নাকি প্রশাসনের যেই বিগত তিনটা নির্বাচনে আমরা দেখে এসেছি প্রশাসনের এক ধরনের পক্ষপাতিত্ব একতরফা আচরণ ব্যালট পূরণ করে রাতের ভোট এই ধরনের একটা ব্যবস্থার মধ্য দিয়ে একটা সেটেলমেন্টের মধ্য দিয়ে নির্বাচনটা হয়ে যাবে এ ধরনের একটা সংখ্যা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছে সে বিষয়ে আমরা ইলেকশন কমিশনকে আহ্বান জানিয়েছি যে এই ঘটনাগুলোর ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা গ্রহণ এবং সামনের শুনানিতে যেটা ইলেকশন কমিটার কমিশনের সরাসরি অধীনে হবে আইপিলের ক্ষেত্রে যেন কোনো ধরনের পক্ষপাতিত্ব আর না থাকে যদি সেখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব হয় তাহলে আমরা এই ইলেকশন কমিশন কমিশনের নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের যে সক্ষমতা সেটা প্রশ্ন সেটার উপরে প্রশ্ন আসবে এবং বাংলাদেশের জনগণের মধ্যে যে সংখ্যাটা তৈরি হয়েছে আমরা যাচাই বাছের প্রক্রিয়ার মধ্যে আমরা দেখেছি সেই সংখ্যাটা আরও ঘনীভূত হবে এর বাইরেও যদি আমি যদি আমার নিজ জন্মস্থানের কথা বলি সেখানে আমরা দেখলাম যে বিএনপির যিনি প্রার্থী তিনি ঋণ খেলাপির কথা উল্লেখ করেননি হলফনামায় একশো নব্বই কোটি টাকার তার ঋণ খেলাপি আছে এবং একই সাথে তিনি তুরস্কের নাগরিক আমরা অনেক জায়গায় তার সেই আইডি কার্ডও ঘুরতে দেখছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় কিন্তু এই দুইটা স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন এবং এই স্পষ্ট ইয়ার ফলেও কিন্তু তার যেই প্রার্থীটা সেটা বৈধ বলে বিবেচিত হয়েছে তো এই বিষয়গুলোতে সামনে যেহেতু আপিল হবে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই আপিলে কোনো ধরনের পক্ষপাতিত্ব প্রেফারেন্স এবং কোনো ধরনের বড় দলের প্রতি কোনো ধরনের দুর্বলতা আমরা ইলেকশন কমিশনের দেখতে চাই না যদি সে ধরনের পরিস্থিতি আমরা দেখি তাহলে জুলাই গণভ্যুত্থানের পরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক রূপান্তরের যে এজেন্ডা এবং এত এত মানুষ জীবন দিয়েছে আহত হয়েছে এখনো আমাদের অনেক ভাইয়েরা জুলাই গণভাবে গুলিবিদ্ধ হয়ে পঙ্গু হয়েছেন তারা জীবন জীবনযাপন করছেন শুধু একটা আকাঙ্ক্ষা থেকে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার আসবে যেটা আমরা বিগত সতেরো বছর দেখিনি আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারবো এই জিনিস এই ক্ষেত্রে যদি প্রশাসন সরকার রাজনৈতিক দল যে কোনোভাবে যদি এই সম্ভাবনাকে নষ্ট করার কোনো প্রক্রিয়া আমরা দেখি এবং আমরা যদি দেখি আবারও পুরোনো সেটেলমেন্টের মধ্য দিয়ে আবারও কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে এবার জনগণকে আবার প্রতারিত করার মতো কোন ধরনের লক্ষণ যদি আমরা দেখি আমরা কিন্তু নির্বাচনের দিন পর্যন্ত বসে থাকবো না আমরা প্রয়োজনে আবার রাজপথে নামবো প্রয়োজনে আমরা আমাদের যেই সুষ্ঠু নির্বাচন নিরপেক্ষ নির্বাচন এবং জনগণের রায় দেওয়ার যেই অধিকার সেটা ছিনিয়ে নিব আমরা আমাদের আরও কিছু কনসার্ন নির্বাচন কমিশনকে জানিয়েছি যেমন জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে এক ধরনের কনসার্ন ছিল যে আমরা চাই না যে ফ্যাসিবাদের যারা দোসর আছেন এবং বিগত ফ্যাসিবাদকে যারা বিভিন্ন উপায়ে বৈধতা দিয়েছেন তারা যেন কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারেন এবং এর বাইরেও আমরা সংখ্যার সাথে লক্ষ্য করেছি কিছু জায়গায় জুলাই গণভুত্থানে হত্যা মামলার আসামি এবং এমনও আছেন যারা পাঁচ পাঁচটি মামলার হত্যা আমরা আসামি আসামি তাদেরও মনোনয়নপত্র বৈধ বলে গৃহীত হয়েছে এবং স্থানীয়ভাবে তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগের যারা দোসর আছেন তাদের অর্থ তাদের মাফিয়া এবং মাস্তানদেরকে নিয়ে এক ধরনের নির্বাচনী মহড়ার দিকে যাচ্ছেন নির্বাচনী প্রক্রিয়ার দিকে যাচ্ছেন সেটির ক্ষেত্রেও সরকার নির্বাচন কমিশন এবং প্রশাসনকে আরও শক্ত অবস্থান নিতে হবে আমরা আমাদের এই কনসার্নগুলো ইলেকশন কমিশনকে জানিয়েছি খুবই দুঃখের সাথে আমরা একটা জিনিস প্রত্যক্ষ করেছি যে বিগত কিছু কিছুদিনে সাম্প্রতিক একটি দলের চেয়ারপারসন দেশে এসেছেন আমরা অবশ্যই তাকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকেও সকলের পক্ষ থেকে ব্যক্তিগতভাবেও ভাবেও স্বাগত জানিয়েছি তবে তারপরে আমরা যেটা দেখলাম সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত আমরা দেখলাম যে বিভিন্ন সরকারি কর্মকর্তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধানগণ একটা পার্টি অফিসের দিকে তাদের কেবলা ঠিক করে ফেলেছেন তারা সেখানে নিয়মিত যাচ্ছেন এবং আমরা মনে করছি যে এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি হুমকিস্বরূপ আমরা বিগত সময়ে যেই ইল প্র্যাকটিসগুলো দেখে এসেছিলাম আওয়ামী ফ্যাসিবাদের সময় সেগুলো আবারও দেখা যাচ্ছে সেগুলো আবারও মাথা ছেড়ে দিয়ে উঠছে আমরা বাংলাদেশের সবসময় দেখেছি প্রশাসনের ঝোঁক থাকে ক্ষমতাসীনদের প্রতি কিন্তু ক্ষমতাসীন হওয়ার আগেই মানুষের জনরায় প্রকাশিত হওয়ার আগেই এ ধরনের ধৃষ্টতা আমরা কোনোভাবেই মেনে নেবো না এবং আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো যে যারা সেখানে গিয়েছেন তারা স্পষ্টভাবেই তাদের সরকারি চাকরির যে বিধিমালা সেটা লঙ্ঘন করেছেন এবং একই সাথে বাংলাদেশের মানুষের আগামী নির্বাচনে জনরায় দেওয়ার এবং ভোটাধিকার প্রয়োগ করার যেই একটা উৎসাহ ছিল সেই উৎসাহেও ভাটা পড়েছে এই ধরনের একটা এ ধরনের কার্যক্রমের মধ্য দিয়ে আমরা সরকারকে আহ্বান জানাবো যে যারা সেখানে গিয়েছেন তাদের বিরুদ্ধে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা এবং এটা জনগণের কাছে নিশ্চিত করা যে জনগণের ভোটাধিকার দেওয়ার জন্য এখনো সুযোগ বাকি আছে এখনো আপনাদের মধ্যেই কোনো সেটেলমেন্ট হয়ে যায় নাই এই কনফিডেন্সটা আপনাদেরকেই আনতে হবে এখনও যখন রাস্তায় বেরোই মানুষ জিজ্ঞেস করে যে ভাই নির্বাচন কি হবে কি না নির্বাচন কি হবে কিনা তো আমি মনে করি যে এটা সরকারের এবং নির্বাচন কমিশনের ব্যর্থতা যে এখন পর্যন্ত মানুষকে ওই কনফিডেন্সটা তারা দিতে পারেননি যে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা আছে যখন এই বিষয়গুলো নিয়ে শঙ্কা থাকে তখন মানুষ আসলে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে আগ্রহ পান না এবং আরেকটি বিষয় আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি সেটা হচ্ছে আমরা দেখি যে অনেক এলাকাতেই এখনও সন্ত্রাসীরা সশস্ত্র সন্ত্রাসীরা এবং চিহ্নিত সন্ত্রাসীরা খোলা আসানের নিচে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে জেলখানার বাইরে রেখে কোনোভাবে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব না এটা আমরা আমাদের তফসিল ঘোষণার পরের দিনই দেখেছি আমাদের সহযোদ্ধা শরীফ ওসমান বিন হাদি তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং পরবর্তীতে তিনি শহীদ হয়েছেন তো সন্ত্রাসীদেরকে যদি চিহ্নিত সন্ত্রাসীদের প্রত্যেকটা থানার কাছে কিন্তু ইনফরমেশন থাকে যে ওই থানার অধীনে কোন কোন সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছেন কাদের কাছে অস্ত্র আছে অবৈধ অস্ত্র আছে কারা মাদকের কার্টেলগুলো চালান তো ওই ইনফরমেশনগুলোকে কাজে লাগিয়ে অতি সত্ত্বেও তাদেরকে গ্রেফতার করতে হবে সারা দেশব্যাপী গ্রেফতার অভিযানের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করে মানুষকে নিশ্চয়তা দিতে হবে যে মানুষ নিরাপদে নির্বিঘ্নে সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন

সে বিষয়ে জোটের পক্ষ থেকে আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে প্রথম কোশ্চেন দেখি ছিল মানে এখন পর্যন্ত যা যা দেখছেন আপনি এই কমিশনের উপর নির্ভর করে সুষ্ঠু হবে কিনা নির্ভর করতে পারছেন এটা এই বিষয়টা আপেক্ষিক এই বিষয়ে আমরা নির্বাচনের পরের দিন বলতে পারবো যে এই কমিশন কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে পারলো কি পারলো না তবে এখন পর্যন্ত আমরা যেই লক্ষণগুলো দেখেছি যাচাই বাছাইয়ের ক্ষেত্রে বলেন কিংবা এখন পর্যন্ত আমরা দেখি যে আচরণবিধি অনেক জায়গায় লঙ্ঘিত হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় দেখি যে পোস্টার ঝুলছে যেটা স্পষ্টভাবেই এখন করার সুযোগ নেই আমরা বিভিন্ন প্রার্থীদেরকে দেখি যে তারা বিভিন্ন ইয়ার অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছে যেটা স্পষ্টভাবে নির্বাচনী বিধির লঙ্ঘন তো এখন পর্যন্ত আমরা সম্পূর্ণ আস্থা রাখতে পারছি না আমরা তাদেরকে ক্রিটিক্যালি দেখছি তবে এটা তাদেরকে প্রমাণ করতে হবে যে কতটুকু সুষ্ঠু নির্বাচন তারা আয়োজন করতে পারবেন এবং এই বিষয়গুলোতে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এক্সাম্পলারি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে কনফিডেন্সটা তাদের প্রতি তাদের নিজেদেরকেই ফিরিয়ে আনতে হবে আপনি বলেছেন যে মানুষ আপনি বের হলে জিজ্ঞেস করছে ভোট হবে কিনা একটা সংখ্যা কাজ করছে আপনারা দলীয়ভাবে আপনাদের মধ্যে মাঝে এই ধরনের কোনো সংখ্যা আছে কিনা নির্বাচন নিয়ে আমরা যখন দেখি যে একজন প্রার্থীকে সরকারি অফিসেই যেখানে শুনানি হওয়ার কথা সেখানে ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে তখন তো স্পষ্টভাবেই এই শঙ্কা আমাদের মধ্যেও কাজ করে এবং আমরা যখন দেখি যে বিভিন্ন এলাকা এলাকায় সন্ত্রাসীরা খোরা ঘুরে বেড়াচ্ছে এবং আমরা দেখি যে বিভিন্ন জায়গায় প্রশাসন পক্ষপাতিত্ব করছে তখন এই সংখ্যাগুলো আমাদের মধ্যে অবশ্যই আছে এবং আমরা এক্ষেত্রে ধৈর্য সহকারে সরকার নির্বাচন কমিশন সহ সকলকে আমাদের জায়গা থেকে তথ্য দিয়ে এবং প্রয়োজনে তারা যদি চায় আমরা মাঠে আমাদের শক্তি দিও তাদেরকে সাহায্য সহযোগিতা করতে চাই একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের ক্ষেত্রে তবে ক্ষেত্রে তাদের সদিচ্ছাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন পর্যন্ত আমরা যে লক্ষণ দেখছি তাতে অবশ্যই স্বাভাবিকভাবেই সকলের মধ্যে এই সংখ্যাটা রয়েছে তবে এই সংখ্যা দূর করার দায়িত্ব সরকার এবং নির্বাচন কমিশনের সুষ্ঠু নির্বাচনের সংখ্যা না নির্বাচন অনুষ্ঠিত নিয়ে সংখ্যা সবকিছু নিয়ে এই সংখ্যা রয়েছে তবে এটা আমাদের জন্য চ্যালেঞ্জ গণতান্ত্রিক রূপান্তরটাকে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা এটা যেমন সরকার নির্বাচন কমিশনের দায়িত্বই এইটি নাইনটি পারসেন্ট তবে রাজনৈতিক দল তারপরে দেশের জনগণ সহ সকল স্টেক দায়িত্ব এই দেশের ভবিষ্যৎ যেন একটা সুন্দর গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা যেতে পারি সেটা নিশ্চিত করা সেই জায়গা থেকে সকলের সহযোগিতাও আমি কামনা করব তবে এই নেতৃত্বটা দিতে হবে সরকার এবং নির্বাচন কমিশনকে সেক্ষেত্রে কোনো ধরনের পক্ষপাতিত্ব ভয় কিংবা আগে আমরা যেভাবে দেখেছি যে সেটেলমেন্টের মধ্য দিয়ে তাদের যাওয়া চলবে না যদি তারা মনে করে যে কোথাও তাদের ভয় আছে কিংবা কোথাও কোনো কিছু কোনো রাজনৈতিক দল বা কোনো গোষ্ঠী বা পক্ষ তাদেরকে বাধা দিচ্ছে সেটাও জনগণের কাছে স্পষ্ট করা তাদের দায়িত্ব বলে আমরা মনে করি আপনি একটু আগে বলেছেন যে আন্দোলনে যাবেন নির্বাচন কেন্দ্রিক আইন পরিস্থিতি হতাশাজনক বলে আমি মনে করি যেহেতু তফসিলের পরের দিনই আমরা দেখেছি যে একজন চিহ্নিত আসামি যিনি জামিনে বের হয়েছিলেন কিছুদিন আগে তার হাতে আমাদের একজন সহযোদ্ধা শহীদ হয়েছেন এবং এর ফলেই কিন্তু এই নির্বাচন